বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু একদম আপনাদের চাহিদা মতো একদমই কিন্তু বাটিকের কিছু স্টোন কালেকশন নিয়ে আসলাম, যা কিনা একদম অরিজিনাল মোম বাটিকের কিন্তু টু পিস থাকবে। আর কাপড় কোয়ালিটি দেখেন খুবই সুন্দর হবে, ইভেন কিন্তু খুবই সোবার হবে। তো ফার্স্টে যেটা দেখাবো খুবই চমৎকার একটা কালার, ব্লু অরেঞ্জ কালার থাকবে। ফার্স্টের কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর এগুলা কিন্তু সাইজগুলো অ্যাভেলেবেল 38 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজটা হবে, কিন্তু প্রত্যেকটার সাইজে কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এটার হাতাটা দেখবো, হাতাটা কিন্তু খুবই সুন্দর হবে, ইভেন খুবই চমৎকার। দেখেন হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে থাকবে। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে। আর প্রত্যেকটা কাপড় পরিমাণ কিন্তু খুবই সফট হবে, মানে পরলেই কিন্তু আরাম। এটার গলাটা দেখেন, এটার গলাটা কিন্তু ইউনিক একটা স্টাইলের গলা হবে, খুবই সুন্দর। আর প্রাইসটা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে থাকবে, সবার বাজেটের মধ্যে থাকবে, রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। আমাদের Imo whatsapp number কিন্তু স্ক্রিনের উপরেই থাকবে। আর যারা কিনা হচ্ছে যে হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদেরকে ফোন দিতে হবে, আমরা কিন্তু হোলসেল প্রাইসটা ইনবক্সে বলে দিব। আর ইউটিউব চ্যানেলে যারা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। যারা ফেসবুক পেজে দেখবেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এত সুন্দর সুন্দর কালেকশন প্রতিনিয়ত আপনারা প্রতিদিন আমাদের থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু সোবার কোয়ালিটি হবে। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে হবে। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর। আর কালার কম্বিনেশনটা মানে কি যে পরিমাণে সুন্দর। তো অনেক আপুরা কিন্তু বলতে পারেন যে এগুলো কি ওয়াশের পর রং উঠবে কিনা, একদম 100% গ্যারান্টি। এগুলো ওয়াশের পর কিন্তু বিন্দু মাত্র কিন্তু রং উঠবে না, একদম 100% গ্যারান্টি। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে, সবার বাজেটের মধ্যেই কিন্তু থাকবে। সাইজটা হবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত। আর প্রাইসটা থাকবে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে এই বাটিকের টু পিসগুলো পারচেস করতে পারবেন, যা কিনা কেউ দিতে পারবে না। পুরো অনলাইন চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি। এই কাপড় কোয়ালিটির মধ্যে কিন্তু কেউ দিতে পারবে না। কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। তো স্টক কিন্তু সীমিত, স্টক কিন্তু সীমিত, যেহেতু একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, একদম গরমের আরাম। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণের কিন্তু গরম পড়েছে, সেই গরমের আরামই কিন্তু এইগুলা। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। প্রাইসটা মাত্র 1050 টাকা। চলে যাচ্ছে এনাদের আরেকটা কালারে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, খুবই সোবার হবে। আর কালারগুলো দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, নতুন আরেকটা ডিজাইন। তো এটার স্টোনটা দেখেন একদম কিন্তু ভি শেপে চলে আসে, স্টোনটা কিন্তু খুবই সুন্দর হবে। আর প্রত্যেকটার স্টোন কিন্তু একদমই উঠবে না, একদম কিন্তু আঠা দিয়ে লাগানো। দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু স্টোন করা, আঠা দিয়ে লাগানো। তো সো আপনি রাফ ইউজের জন্য কিন্তু খুবই সুন্দর হবে, রাফ ইউজের জন্য। আর যারা কিনা কোচিংয়ে দেখা যায় ভার্সিটিতে পড়ে যেতে চাচ্ছেন যে এই গরমের মধ্যে কিন্তু নাজেহাল, বা বাসায় পরার জন্য বলতে পারি আমরা, বাসায় পরার জন্য কিন্তু খুবই সুন্দর হবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই সোবার।
এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু আরও সুন্দর। এটা হচ্ছে চকলেট কালার গলাটা দিয়ে কিন্তু আপনার ইয়েলো কালার দেন তারপর ব্লু কালার, আকাশি কালার, 3-4টা কালার কিন্তু কনভার্সন করা আছে, খুবই সুন্দর। আর এটার প্যান্টের কাপড়টা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকছে, ব্লু কালার ইভেন আকাশি কালার, এই দুইটা কালারের মধ্যে প্যান্টের কাপড়টা থাকছে। আচ্ছা, চলে যাবো এনাদার আরেকটা ডিজাইনে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক ইউনিক কালার। আর প্রাইসটাও কিন্তু রিজনেবল, মাত্র ১০৫০ টাকা। মাত্র ১০৫০ টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন, যা কিনা কাপড় কোয়ালিটি একদমই কিন্তু সুন্দর হবে। আর এইগুলো কিন্তু গরমের রাজা, গরমের একদমই আরাম একটা কালেকশন, গরমের আরাম। আর এইগুলা পরে মানে হচ্ছে যে কি যে সুন্দর লাগবে আপু, বিশ্বাস করেন খুবই সুন্দর। কাপড় কোয়ালিটিগুলো কিন্তু খুবই চমৎকার হবে। চলে যাচ্ছি আরেকটা কালার কালেকশনে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইন হবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার, প্রাইসটাও কিন্তু রিজনেবল, সবার বাজেটের মধ্যে মাত্র ১০৫০ টাকা। মাত্র ১০৫০ টাকা হলেই কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন। আর প্যান্টের কাপড়ের লেন্থটা থাকবে 38, আর প্যান্টটা কিন্তু ফুল এলাস্টিক করা, তো আপনি যতই হেলদি আপু হন না কেন খুবই সুন্দর ইজিলিভাবে কিন্তু হয়ে যাবে। যে এনাদার আরেকটা কালারে চলে আসলাম, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। তো আমাদের পেজে কিন্তু এইগুলোর প্রত্যেকটার ছবি দেওয়া আছে, এগুলো কিন্তু একদম ইউজ পরিমাণ কালেকশন, আমাদের কিন্তু খুবই চমৎকার কালেকশন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই আমাদের পেজে সাবস্ক্রাইব করে দিবেন।